আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো দর্শক, আজকের মতো আবারও প্রতিদিনে Sk Akash Karim YouTube চ্যানেলে লাইভে চলে এসেছি সেই ভাইরাল সিমি আপুর দোকানে। সো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেই সিমি আপু কিন্তু দোকান ওপেন করে ফেলেছে।
এদের তেল দে না, আর তেল দে না।
আর তেল লাগবে না,
কাঠগুলা শুধু জ্বলা ধরো, কাঠগুলা জ্বললে আর আর লাগবে না।
আগুন ধরে গেছে।
ইতিমধ্যে সিমি আপু দোকানে চলে আসছে, কড়ায় হাঁস উঠাই ফেলছে।
সবগুলা কয়লা বের করে কয়লা না থাকলে জ্বলে না তো।
আর জ্বলবে জ্বলবে।
কই কয়লা? এই নিচে একটু কোনো কয়লা নাই।
এই যে ফাঙ্কা ফাঙ্কা ধরে গেছে, ফাঙ্কা ফাঙ্কা।
কয়লাগুলো থাক না, কয়লা থাকলে তো আগুনটাও থাকে। আর লাগবে না। এই যে এইখানে একটুখানি
এগুলো দিয়ে কি করে নিয়ে?
কয়লাগুলো না থাকার কারণে চুলাটা জ্বলতে চায় না। তাই বলে আমার চুলার থেকে কয়লা নিয়ে যাবে।
আমি ভাইরাল এই জন্য। এই জুয়েল,
হ্যাঁ ভাইয়া,
কয়লাটা কি ভাইরাল কয়লা?
হ্যাঁ
কয়লা সম্পর্কে কিছু বলে।
ভাইয়া সব ঠিক আছে?
ঠিক আছে।
আমি যে একটা ফোন দিব কতবার মনে করছি, কিন্তু আমি সুযোগই মিলাইতে পারি।
আমিও আমিও মনে করছি দিব, আমি বলছি না এখন দরকার নেই, কালকে গিয়ে কথা বলবো।
হ্যাঁ ঠান্ডা জ্বর।
এবার ধরে গেছে, আর লাগবে না।
আমি ভিডিও ছাড়ো তো, পেজে ভিডিও ছাড়ো না কেন? চামচ নিয়ে আসেন তো, একটু লবণ টবণ দেখি, চামচ মশলাটা নিয়ে আসেন, মশলার কৌটাটা নিয়ে আসেন। জ্বলতে পারতেছে না চুলাটা।
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সিমি আপু কিন্তু হাঁসের মাংস কড়াইয়ে রান্না করায় ব্যস্ত হয়ে পড়েছে।
দেন দেন দেন।
মাত্রই সিমি আপু চলে এসেছে তার দোকানে।
ইয়াগুলো অনেক মোটা, পাতলা কোনো করি নাই। এইগুলো মোটা অনেক, খালি তেলগুলো শেষ হয়ে যাচ্ছে। পাতলা দেখে একটু দেন না কেন? দুই একটা করি।
বড় স্বামী কই স্বামী কি যারা রাখতেছেন?
হাত পা দেন।
না, কেরাসিন লাগবে বিয়েতে,
হ্যাঁ,
বিয়েতে কেরাসিন।
আপু টেস্ট করে কেমন বুঝলেন?
লবণ লাগবে
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সিমি আপুর দোকানে সরাসরি লাইভ চলতেছে।
একটু খালি। খিচুড়ি নাকি পিঠা? হাসি হাসি খোলা জালি পিঠা আছে।
দর্শক সিমি আপু ইতিমধ্যেই মাংস রান্নায় ব্যস্ত হয়ে পড়ছে।
এই সেই
সিমি আপু হাতার হাঁসের মাংসে সিক্রেট মশলা দিয়ে হাঁসের মশলা রান্নাটা করতেছে।
আচ্ছা, এটা গরম হোক, পিঠা পিঠা বানাই পিঠা। এটা শুধু একটু লাইট আসলে।
দর্শক দেখতে পাচ্ছেন সিমি আপু এখনই চলে আসবে তার স্টলে খোলাজালি পিঠা বানানোর জন্য।
ওগুলো আনো নাই? আমাকে তো আপনি তো বারবার বললাম কিছু আছে নাকি, ব্যাগে উঠাইলে পাবা না কেন? তাহলে মুরগিটা নিয়ে আসা যা।
আমি তো জানি ওগুলো নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ
খোলা যাবে মুরগিটা নিয়ে আসেন,
মুরগির ডিম আনুন তো। না, আমি তো বাসা থেকে নিচ্ছি, কিন্তু সেজন্য ব্যাগের সাথে।
কেকের টাকা কে রাখে?
দেন আমাকে দেন।
দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি সেই ভাইরাল সিমি আপুর দোকানে চলে আসছি আমরা। ইতিমধ্যে সিমি আপু কিন্তু চলে এসছে।
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু সিমি আপু সেই খোলাজালি পিঠা বানানোর জন্য প্রস্তুত হচ্ছে।
প্রতিদিন কত কেজি চালের আটা লাগে? পাঁচ কেজি।
ইতিমধ্যেই দর্শক দেখতে পাচ্ছেন আপু কিন্তু পিঠা রেডি করায় ব্যস্ত আছে।
কয়টা কিছু বলতে হয় না।
আচ্ছা, আপনার কম্পিটিশন কার সাথে বলেন তো?
হ্যাঁ ভাইয়া বলেন, আমার কোনো কম্পিটিশন
কম্পিটিশন থাকলে ভালো, কাস্টমারও উপকৃত হয়, ভালো টেস্ট, ভালো খাবার।
কাস্টমার ভালো খাইয়া খাওয়ার পরে যাদের ভালো লাগবে তারা অবশ্যই আসবে।
না, যারা নতুন নতুন কিভাবে আসবে?
যারা নতুন তারা তো অবশ্যই আসবে, আমার ঠিকানায় চলে আসবে।
না, আপনার ঠিকানায় আপনার ঠিকানায় আপনার ঠিকানায় কেন আসবে?
না খাইলে বুঝবে কেমনে যে ভালো না খারাপ?
আরো তো বিক্রি করে অনেকে, তাদের ওখানে যাবে না কেন? আপনার স্পেশালিটি কি?
সবার খানেই যাবে, সবখানেই যাবে, সবার খাবারই খাবে, সবার খাবারই টেস্ট করবে, ঠিক আছে? এরপরে যাদের ভালো লাগবে তো অবশ্যই তারা সেখানে আবার যাবে।
না, বুঝতে পারছি, কিন্তু আমরা চাই যে সিমি আপার কাছে আসবে, কিন্তু কেন আসবে সেটা একটু বলেন।
এই কারো লাইট থাকলে ওখান থেকে সরেন না, ওখান থেকে
ওই তো বললাম তো কেন আসবে মানে, আমাকে দেখে আসবে, আমাকে ভালো লাগলে আসবে, তারপর আমার খাবার খাওয়ার পরে যদি ভালো লাগে এরপর আবার আসবে।
আপুর চেহারা দেখে আগে আসবেন, পরে খাবার খাবেন,
কোনো কোনো স্পেশালিটি নাই, আপনি বলবেন না সেটা?
না কোনো কি স্পেশাল? স্পেশাল তো আমি নিজেই,
আপনি নিজেই একজন স্পেশাল।
স্পেশাল তো আমি নিজেই ভাই, আমার হাসিটাই তো স্পেশাল, এটা দেখেই আসবে।
আপনার এই হাসি টাকার জন্য মানুষ কোন জায়গা থেকে আসে বলেন তো?
মাথায়
বরিশাল থেকে আগের দিন আপু আসে এক ভাইরাল আপু।
আমার কেক কি সবাই খাইয়া খাইয়া টেস্ট করে আসছিল আমার কাছে? আমাকে দেখে তো আসছে, আমার হাসি দেখে তো আসছে, তো আমার হাসি দেখে আসবে সবাই।
সিমি আপু একটা ব্র্যান্ড।
হাসি হাসির সাথে গোশের মাংসের টেস্ট কি এক হবে?
কেন হবে না? কেক ভালো ছিল, হাঁস খারাপ, কোনো রিভিউ পাইছেন আপনি এখন পর্যন্ত?
আপু আজকে কেক আনছেন কত পিস আপু?
ঠিক না ভাই, হাত আছে কত কেক আনে।
কেক আনছেন
কেক আছে, কেক আছে, কেক দেখাই দিয়েন, বুঝছেন? আমি তো কেকে দাঁড়াইতে পারলাম না।
সবাই ভাবছে কেক
আপু কয়টা কয়টা হাঁস সেল হয়?
সবাই ভাবে যে আমার কেক থাকে না, সবাইকে বলবেন অবশ্যই আপুর কেক আছে, আর কেক অবশ্যই হচ্ছে আইসা অবশ্যই কেক খাবে।
ও আপনার কয়টা হাঁস সেল হয়?
তাহলে দুই পিস কেক দেন আমরা খাই।
আমি জানি এসে আলহামদুলিল্লাহ তা শেষ হয়ে যায়।
আপু পিছনে কি আপনার কাস্টমার না হচ্ছে আপনার ফ্যান?
কয়টা কয়টা আপু কয়টা?
অবশ্যই তারা খাবে, আমার ফ্যান হয়ে তাই যে আসছে, ভালোবাসাই তো আসছে। দাও ডিম দাও। কতক্ষণ লাগবে ওনার আসতে? আপনার খিচুড়ি ছিল? খিচুড়ির সাথে? আচ্ছা খিচুড়ি, খিচুড়ি দিচ্ছে।
ওটা আগে দাও, যেটা খিচুড়ি আছে সেটা
এই তো আমি একটা ওই নুসলি দাও তো, এটা এখানে কে রাখছে আমার জুতা পরা পরা যাওয়ার জন্য? আবার চুলার জাল কে নষ্ট করলো? আপনি?
বুঝলাম না, আপনি এই ধরনের কথা বলেন কারণ আসার পরেই আপনি বদনাম শুরু হয়ে গেছে।
বদনামে যে আপনি আসলেন আর আমার চুলার জালটা নষ্ট হয়ে গেল, মানে মানেটা কি হইলো? এটা কেন হইলো বলেন?
বুঝলাম না বিষয়টা, বুঝলাম না।
আমিও তো বিষয়টা বুঝলাম না, এটা কেন হইলো?
এত তাড়াতাড়ি আসছেন কেন সেটা বলেন।
আমি তো তাড়াতাড়ি আসি সব সময়, আপনি জানেন না সেটা?
ভুলে গেছি।
আজকে কয়টা আসছে?
আমি সব সময় তাড়াতাড়ি আসি
আজ কয়টা আনছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে পড়াই ভালো বোঝা না।
কেবল মাত্র আসছি।
কয়টা আনছেন? চল্লিশটা হবে? আলহামদুলিল্লাহ। বলেন না।
তিরিশটা মানে আলহামদুলিল্লাহ নাকি?
আনছি আলহামদুলিল্লাহ, এরপরে তো আর কিছু জানি না আমি।
আনছে আলহামদুলিল্লাহ। দেখি ভাইকে ভাইয়াকে রান্না করে খাবেন?
কোনটা
এই যে রান্না করতেছেন, গ্রামে বসে রান্না করতেছেন গাছের ভিতরে পিকনিক।
আপনাদের খাওয়াবো তো?
আমাদের
কয়টা দেবো ডিম?
ছয়টা দাও, পাঁচটা দাও, পাঁচটা তাড়াতাড়ি দাও। এই তো আমি খিচুড়ি পারো, দুইটা, দুই প্লেট খিচুড়ি। আর হাঁসের জন্য ট্রে গুলা দেন তো, ট্রে গুলা দেন তো, প্লেট নিয়ে আসেন। দাঁড়াও দাঁড়াও, গরুটাতে একটু ইয়া দিতে হবে। ছোট ট্রে না, বড় ট্রে নিয়ে যান একবারে।
হচ্ছে প্লেট খিচুড়ি খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস হচ্ছে দুইশো টাকা
এক সাইড দেখি, সাইড করে আগে হচ্ছে ইয়া করে নাও। আর দাঁড়াও আমি কইরা দিই।
এখানে খাবার আপনি পেয়ে যাবেন।
এই সাইড থেকে আগে দাও, ঠিক আছে? এখান থেকে আগে দাও।
হয়েছে?
দেখতে পাচ্ছেন
এই পাশে চলো।
ফায়ারিং হওয়ার পরে হচ্ছে এখন আপনারা তামিমকে দেখতে পাচ্ছেন, খিচুড়ির দায়িত্বে আছেন আমাদের তামিম ইকবাল। তামিমের চুলটা কেমন আপনারা দেখছেন, কমেন্টস করে জানাবেন আমাকে।
এ মাথায় ক্যাপ পরো, করো, খাবারের মধ্যে আসো, মাথায় ক্যাপ পরো।
খাবারের মধ্যে আছে চুল পড়ে গেল। তামিম, তুমি বড় হয়ে কি হতে চাও কালকে বলছিলে ভাই? দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করছে আপনার গরুর মাংস কিন্তু হচ্ছে গরম তৈরি করার জন্য।
এই ডিম নিয়ে আসো। হয়েছে, দাও আমাকে দাও, হয়েছে হয়েছে, দাও।
আমি কি করতেছো তুমি? খিচুড়ি। খিচুড়ি।
হায় হায়, এত সুন্দর কালার, কি দিলেন আপু এটা?
ডিম ডিম,
ডিম। এটা কি হাঁসের ডিম না মুরগির ডিম?
হাঁসের ডিম, কালার দেখতেছেন না?
হ্যাঁ সেই তো অনেক সুন্দর লাগে।
আপু এখন কয়টা ডিম দিলেন?
এর মধ্যে পাঁচটা, নয়টা, নয়টা।
নয়টা।
খেলাও কেন? এই যে পাখি পিঠে, প্লেট,
আমি ফেলাইছি।
এই ডিমটার কারণে কি পিঠার স্বাদটা বাড়িয়ে দেয় নাকি?
হ্যাঁ,
আসলে খোলা যাবে পিঠার এইটাই একটা বৈশিষ্ট্য যে ডিম, হাঁসের ডিম লাগবে না, মুরগির ডিম দিলে হবে না।
ডিম, হাঁসের ডিম তাও আবার। হাঁসের ডিমে বেশি টেস্ট, হাঁসের ডিমে ভালো হয়।
পিছনে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মিক্স প্রায় হয়ে গেল।
ওই যে পিছনে
কিন্তু খাবারের অর্ডার দিয়ে তারা
একটা একটা করে দাও।
কোনোদিন কাউন্ট হয়েছে যে আপনার কতগুলো পিঠা গেল?
পিঠা চলে যায়।
এমনি তো মনে হয় না যে কয় কেজি গেল, এরকম মনে হয় কাউন্ট
কয়টা?
কিন্তু করা সম্ভব না।
তিরিশটা হাঁস কি সেভ হয় আপু?
হ্যাঁ, হাঁস থাকে না।
তিরিশটা সেভ হয়
তিরিশটা মানে কিসের তিরিশটা? আমি কোনোদিন বলছি তিরিশটা হাঁস আমি নিয়ে আসি? তিরিশটা হাঁস নিয়ে আসা কি মুখের কথা? আপনার মনে করেন বললেন আর জবাই করবে, সিলভার নিয়ে আসবে? হ্যাঁ ভাই রে ভাই, মানে আমার মুখ দিয়ে জানা তাই বার করতে চায়।
তাহলে কেন বিশটা? আসমা কিভাবে চল্লিশটা বেচে, এটা কি আপু?
করতে পারে,
আপনার দশজন লোক আছে মনে হয়।
হ্যাঁ,
না না, বাসায়
লোক থাকলে পারবে।
তামিম তামিম কি করে?
আমি বলছি নতুন ইউটিউবার
ভবিষ্যতে সে দেখতে পাচ্ছেন এখানে শুরু করলো।
শুরু হয়ে গেল আপু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাইসেন না, প্রথম পিঠা তো একটু এরকম হবে।
প্রথম পিঠা কি উঠাইতে পারবেন?
তোমার পিঠে সুন্দর হয় না।
কয়টা হাঁস? হাঁস কয়টা?
হাঁস
এই পিঠা বানাও, আমি দেখি হাঁস কয়টা। দেখি সরেন তো ভাই।
দুইটা হাজার।
এই এই ছোট ট্রেটা কেন নিয়ে আসছেন? বড়টা নিয়ে আসতেন। হ্যাঁ,
আমাকে চলে যেতে বলছে।
হাত পড়ে যাবে যেহেতু এটা দিয়ে নাড়া।
নাড়া দিব না।
বলেন। কাস্টমারে খাইতে দেই আগে, তারপরে তাবিজ তুবিজ সবই নিব।
সত্যি ভালো আছেন? আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো নাই ভাই, আমার ঠান্ডা জ্বর।
ঠান্ডা আগুনের ভিতরে থাকলে তো ভালোই হয়।
হ্যাঁ, সেই চেষ্টাই করতেছি।
সবকিছু মিলে কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে। আগে কয়টা
আগে দুইটা।
এখানে দেন।
তামিম
বিসমিল্লাহ। হ্যাঁ বলেন।
ভাই, অর্ডারটা নিয়ে
বললাম না আগে দাঁড়ান, ওয়েট করেন, নিবনি তাবিজ।
পার্সেলটা পার্সেল এটা এটা নিবে ওই যে
মেসেজ দিলেন কি একটু ভালো
ভাই।
আমি কেমন করি, সবই দিব,
সব দিবেন?
ভালো দিব খারাপও দিব। হাঁস
ও আপনি কোথায় আছেন? দাঁড়ান দাঁড়ান আপু, প্রথম আসছেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখি দেখি আপনারা এদিকে আসেন। কোথেকে আসছেন আপনি? ওরে বাবা, অনেক দূর থেকে আসছেন, ধানখালি থেকে আসছেন।
ভাই ভাই
আরো দিচ্ছেন।
হ্যাঁ একটা লেগ পিস দিছি তো। এই আরো হাঁস কয়টা? এই একটা ইয়া দাও তো আমাকে তামিম, ওই একটা ন্যাকড়া দাও ভাই। এটা ধরেন না একটু, কড়াইটা সোজা করে দিই, আমি পারবো না তো। হ্যাঁ আপনি এটা
মুর্শিদ ভাই করে হাত দিলেন, দেখেন সিমি আপু।
ওদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওদিকে বেশি হয়ে গেছে, এদিকে হয়ে গেছে।
হ্যাঁ না হয় নাই।
রান্না করতে আসছি।
কয়টা লইব বলেন?
হাঁস কয়টা?
আমাকে অ্যাড করতে পারবেন।
হাঁস কয়টা?
ভাই
এই বলেন হাঁস কয়টা? একটা একটা লাকড়ি, একটা লাকড়ি দেন, একটা লাকড়ি দেন। এই দুই চুলা জ্বালাও তামিম, কয়টা পিঠা হয়েছে দিয়ে দাও।
নয়টা হাঁস হবে, নয়টা।
নয়টা হাঁস, হাঁস নয়টা দিয়ে নিব।
এর ভিতরে হাঁস পার্সেল আছে একটা, নয়টার ভিতরে একটা
খিচুড়ির সঙ্গে হাঁস খাবে, উঠে দেন।
হ্যাঁ,
তাহলে একটা হাঁস উঠে আমি খিচুড়ি দিচ্ছি।
আটটা হাঁস নয়, একটা পার্সেল নয়। বড়
কিসের মাংস? গরুর মাংস? মাংস?
কিসের মাংস? কিসের? কি
দেখেন এই সব কি করে ফেলাইতেছে। আমরা তাহলে ওই আমাকে দেখ, যাক
পারি না আমি, বসি বাইরে পারি না।
যাক, না হতে পেরে শত্রু হতে পেরেছি, তার জন্য আমি আমি আসলে ব ব ব কি জানি
গর্ব ব ব করতেছে, গর্ব ব বোধ করতেছে।
না ব কি নাকি
গরম হইল ওইটা নিতে।
গরম হইলে আপনি ওটা নিতে চাবেন কেন?
সিমি আপুর থেকে ভালো নাকি, ভালো করে নাকি?
পুরো প্লেট গুলোই তো মাখাই দিলেন, হইছে
আপনি সিমি আবার মতো খুব সুন্দর না মাশাআল্লাহ, কিন্তু আপনি তো এভাবে রান্না করতে পারেন ভালো, আমরা যেতে পারি, তাহলে কেন সিমি আবার এখানে এসে ভিড় করতে পারেন? মেয়েরা তো ভালোই পারে, অভিনয় পারে, আপনি কিছুই পারেন না? সুন্দর করে বলেন। ভাইয়াকে চান্স পেলে ভাইয়াকে তো নিতে পারে কি? ভাইয়া কই? ও ভাইয়া আছে, ভাইয়া আছে। ভাইয়া বাবা কি আসান দেখছেন? আপনি কি সিমি বাবাকে শিখে দেবেন?
অবশ্যই আপনি কালকেই চলে আসুন,
শিখে দেবেন না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে সিমি আপুর রান্না নকল করছে, তার মানে সিমি আপার মতো উনি ওটা দেওয়ার ব্যবস্থা করছে,
এখানে
টার্গেট করতেছে। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। সিমি আপু আপনার কিন্তু অবস্থা ভালো না বেশি, পিছনে পিছনে লাগিয়ে আছে দেখেন, আপনি কেমন নাড়েন, কেমনে বাড়েন, হ্যাঁ এই সবকিছু শিখতেছে।
কেন? আচ্ছা, সব দেখলে যদি সে শিখে যদি বিজনেস করে তো করবে, প্রবলেম কি হয়েছে?
আপনার কাস্টমার
তাতে আমার কাস্টমার যাবে কেন? আজব তো।
আপনি তো কাস্টমারের কোনো ডিসকাউন্ট দেন না, তা যাবে থাকবে কেমন?
এই আপনি এদের শ্রী অমঙ্গল করছেন কেন? মঙ্গল করেন না কেন?
আগে বুকিং দিছে, এখনো খাইতে পারে নাই।
বুকিং দিতেছে এই আপু আগে,
আপু সবার আগে আসছি।
সবার আগে
এই এনাদের অর্ডার নেন, সবার আগে আসছেন, বাট অর্ডার তো দিতে হবে আপু, তাহলে অবশ্যই
আপু
এই সিমাপা, ওই ধানমন্ডির কাস্টমারকে আপনি অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
পাবেন, কেন পাবেন না?
প্রথমে আসছে কিন্তু।
ধানমন্ডি আর হচ্ছে ইয়া বললে তো তাহলে সমস্যা, তাহলে তো সবাই বলবে যে আমি এখান থেকে আসছি, আমারে ডিসকাউন্ট দেন, বুঝেন নাই?
আমি ধানমন্ডি থেকে আসছি,
সবাই সমান।
আমার কাছে তো সব কাস্টমারই সমান।
বুঝতেছে আপনার খাবার জন্য।
দিয়ে ভাই
তুমি আপু আজকে রসুন তো অনেক বড় বড় দেখাচ্ছে।
হ্যাঁ
ভাই ওদিকে
নিয়েন না,
ওটা কি পার্সেল যাবে নাকি?
হ্যাঁ, পার্সেল যাবে।
আপনি এদিকে
পার্সেল আমার
রাম দিছি ভাইয়া, বলা লাগবে না, দিছি। গলা দুইটা দেয়নি, গলা একটাই যায় ভাই। দেন এখন সবাই বলেন,
তো আপনি চাইতেছেন কে কাস্টমারের সাথে? হাই বলে
চেতে যাবো কেন? আজব তো। আমি বলছি প্রবাসীদের নিয়ে কিছু বলবো, সব প্রবাসীদের বলবো আপনারা অনেক কষ্ট করছেন, আর কষ্ট করে না, এসে একটু হাঁসের মাংস খাইয়া যান।
এই যে চলে এসেছে
কি হলো সিমি আপু? ওরে ভাই, এদিকে প্রচুর তাপ, এখানে আস দিলে মনে হয় সিদ্ধ হয়ে যাবে।
আপনার বোনের সাথে।